মানে অপদার্থ ডাক্তার, তিনি এমনভাবে চিকিৎসা করেছেন তাকে নিয়ে যেতে হয়েছে দুর্গাপুর মিশনে।
আজকের একটা মেয়ের জীবন চলে গেল, তার বাচ্চাগুলো রয়ে গেল, কিন্তু ভবিষ্যতে যাতে আর কোনো মেয়ের জীবন এইভাবে ক্ষতি না হয় তার জন্য কিন্তু আমরা অবরোধ করেছি। এবং আগামী দিনে যাতে কোনো মেয়ের যদি এরকম ক্ষতি হয় তাহলে আমরা কিন্তু আরো বৃহত্তম সাধারণ পাবলিক কিন্তু ছেড়ে কথা বলবো না।
আমরা অবরোধ দেখাচ্ছি যে একটা ভালো সুস্থ পেশেন্টকে তারা ভুল চিকিৎসা করে মারিয়ে দিলেন, হ্যাঁ, তার ক্ষতিপূরণ কে দেবে? ওই তো খুনি ডাক্তার হলেন।
প্রসূতি মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে। নার্সিংহোমের সামনে মৃতদেহ রেখে ভুল চিকিৎসায় মৃত্যু দাবি করে ক্ষোভে ফেটে পড়লেন রোগীর পরিজনেরা। অভিযুক্ত চিকিৎসক ও নার্সিংহোম কর্তৃপক্ষের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে চলল বিক্ষোভ। বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের নার্সিংহোম হিসেবে পরিচিত ওই নার্সিংহোমের সামনে অবরোধ বিক্ষোভে সামিল হতে দেখা গেল বাঁকুড়ার পুরপ্রধান থেকে শুরু করে তৃণমূলের অনেক পরিচিত নেতাকর্মীকেও। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রসব যন্ত্রণা নিয়ে গত একুশে মার্চ বাঁকুড়ার থানাগোড়া এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন মৌসুমী দে নামে বাঁকুড়া শহরের কামারপাড়া এলাকার এক প্রসূতি। ওই দিনই সিজারের পর তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। অভিযোগ, সিজারের পর থেকেই ওই প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। মৃতার পরিবারের দাবি, শুক্রবার দুপুরে নার্সিংহোম কর্তৃপক্ষ রোগীর পরিজনেদের জানায় প্রসূতির ডায়ালিসিস প্রয়োজন, কিন্তু সেই পরিকাঠামো ওই নার্সিংহোমে নেই। এরপরই ওই প্রসূতিকে দুর্গাপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানেই সোমবার মৃত্যু হয় ওই প্রসূতির। এরপর আজ দুপুরে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজনেরা। মৃতের পরিজনদের দাবি, ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে ওই প্রসূতির। এদিনের বিক্ষোভ ও অবরোধে সামিল হয়ে ক্ষোভ দেখান বাঁকুড়ার পুরপ্রধান অলকা সেন মজুমদার, উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ, বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দেবদাস দাস, প্রাক্তন বিধায়ক শম্পা দরিপা সহ বহু তৃণমূল নেতা নেত্রীকে। অভিযোগ নিয়ে নার্সিংহোমের তরফে কোনো বক্তব্য মেলেনি।
ডক্টর সমরেশ সরকার উনি প্রথম থেকে আমার মেয়েকে দেখছিলেন, রেফার করেন মিশন দুর্গাপুর মিশন হাসপাতাল। ওখানে যখন গেছি ওনারা দেখে বলছেন এনাকে তিনবার বা চারবার সার্জারি করা হয়েছে, এটা রাতের গোপনে করা হয়েছে। আমাদের আমার স্ত্রী এবং আমার মেয়ের শাশুড়ি দুজন ছিল, তাদেরকে কিছু জানায়নি বা আমাদের রেজিস্ট্রেশন যে ভর্তি করার সময় যে আপনার ওই ফোন নাম্বার দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারে এই কোনো ফোন করেনি, তাই এখানে মেরে মেরে পাঠানো হয়েছে। আমরা মেডিকেলে তো কিছু বুঝি না, তাই এখানে যেটা দেখেছি উনি আমার মেয়ে কোনো রকম কোনো রকম সেন্স নেই, পুরো সেন্স অবস্থা, ভুল চিকিৎসা ভুল চিকিৎসা এবং এদের অবহেলা দুটো আছে।
ভুল চিকিৎসার অভিযোগ করছেন। আপনার নাম?
আমার নাম শ্রী রাখালচন্দ্র মণ্ডল।
ডক্টর সোমরাজ সরকার অপারেশন উনি করেছেন, যিনি অপারেশন করবেন আমি তাকেই তো বলবো। এত বড় হসপিটাল, অনেক ডাক্তার থাকতে পারেন, কিন্তু যিনি আমার পেশেন্টকে দেখছেন, যিনি ওটি করেছেন, আমি তাকেই তো দোষ দেবো। পেশেন্ট ডেলিভারি ছিল, সিজার হওয়ার ছিল, সিজার করে লাইকেশন হওয়ার ছিল, হ্যাঁ সেটাই হয়েছিল।
গোটাটাই ভুল চিকিৎসা, ভুল চিকিৎসা বলাটা ভুল হবে, কারণ উনি ঠিক করেছিলেন, পরবর্তীকালে উনার ব্লিডিং হচ্ছিলেন, উনার ব্লিডিং হচ্ছিলেন সেটা ওনারা ধরতে পারেনি।
নামাও না এরা ওরা।
যখন ধরেছেন তখনকে পেশেন্ট সব। আমার কাছে দু দুটো মেয়ে আছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দে।
কে হয় আপনার?
আমার হচ্ছে স্ত্রী।
নাম কি আপনার?
আমার পাড়ার একটি মেয়ে সেখানে ডেলিভারির জন্য এসেছিল এবং তার সিজার হয়েছিল এবং সিজার করার পরে মানে অপদার্থ ডাক্তার তিনি এমনভাবে চিকিৎসা করেছেন তাকে নিয়ে যেতে হয়েছে দুর্গাপুর মিশনে এবং দুর্গাপুর মিশনে তারাই ওখানে সমস্ত কিছু ব্যবস্থাপনা করেছে এবং দুর্ভাগ্যবশত মেয়েটি মারা যায়। এবং সেই জন্য আজকে তারই প্রতিবাদ হিসাবে এই নার্সিংহোমে, তাহলে তো আমাদের সাধারণ মানুষ, আমরা তো সহজ সরল মনে এখানে আসি, আমরা তো সকল ডাক্তারি আমরা তো বুঝি না, কারণ আমরা শরীর খারাপ হলে আমরা এখানে আসবো, আগামী দিনে এরপর তো মৃত্যুর ঘটনা পরপর ঘটতেই থাকবে। এরকম যদি অপদার্থ ডাক্তার এরকম নার্সিংহোমে থাকে, আমার মনে হয় অভিশপ্ত নার্সিংহোমটাকে বন্ধ করে দেওয়া উচিত। এবং যে পরিবারের যেটা সদ্যজাত একটা বাচ্চা, সেই বাচ্চাটা তো ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎ তার কথা ভাবা উচিত, তার পরিবারের কথা ভাবা উচিত, মানে বাচ্চাটাকে মানুষ করতে হবে।
না, আপনারা কি মনে করেন যে চিকিৎসার ভুল হওয়ার কারণে?
মনে করার কি আছে, এটা প্রমাণিত এবং সেটা পোস্টমর্টম হয়েছে এবং এই নার্সিংহোম থেকে আরেকটা নার্সিংহোমে পাঠানো হয়েছে, সেখানে ডাক্তাররা তার চিকিৎসা করেছে। আমরা তো সরকারিভাবে আমাকে আপনাকে ডাক্তারি ভাষা আমি বুঝাতে পারবো না, কারণ আমার ডাক্তারি পড়া নেই। তার এটুকু জানি যে একটা সিজার পেশেন্টকে অন্য নার্সিংহোমে শিফট করছে মানে সিরিয়াস হয়েছে, তারা ব্যর্থ বলেই তো অন্য জায়গায় পাঠিয়েছে। আমরা চাই যে উপযুক্ত শাস্তি হোক কিংবা তার পরিবার যেটা চাইবে তার ঊর্ধ্বে তো আমরা কেউ নই, তাদের ভবিষ্যৎ আছে, বাচ্চাটা মুখছে, যেটা পরিবারের সিদ্ধান্ত সেটা আমাদেরও সিদ্ধান্ত। এবং বাঁকুড়ার মানুষ জানুক যে এরকম একটা মানে ওনাকে আমার তো মনে হয় পশু চিকিৎসক হওয়া উচিত, তারা তাদের তার জন্য পড়াশোনা দরকার সেই চিকিৎসা হতে গেলে ওনার সে কোয়ালিটি আছে কিনা সেটাও যাচাই করা দরকার আছে আমার মনে হয় আজকের দিনে, যাতে একটা ভবিষ্যতে এই ধরনের ঘটনা বাঁকুড়ার মানুষের যাতে না ঘটে সেটার জন্য আমরা মানুষকে সজাগ করছি এবং আমরা প্রতিবাদ করছি।
এই মৃতদেহ দেখে আপনার বিক্ষোভ কতক্ষণ করে যাবেন?
দেখুন, আমরা চাই না যে সাধারণ আরো মানুষের অসুবিধা হোক, কারণ এই রোডটা দিয়ে তো বাঁকুড়া মেডিকেলে বহু পেশেন্ট যায়, হ্যাঁ ইয়ে যায় আপনার হাসপাতালের মুখে এই রাস্তা। তো আমরা চাইবো যে খুব তাড়াতাড়ির মধ্যেই যাতে এটা নিষ্পত্তি হয় এবং আইনের সাহারা নেব। আমার নাম Debdas Das, chairman Paschimbanga Bauri culture club.
Mousumi দে ভর্তি হয়েছিল, ট্রিটমেন্টটা যেটা হয়েছিল ওটা একটা লাইকেশনের ব্যাপার ছিল, ট্রিটমেন্টটা যেটা হয়েছিল সেটা ভুল হয়েছে। তো আমরা আশা করব আজকে আমরা যে সবাই সাধারণ পাবলিক আজকে বিক্ষোভ দেখাচ্ছি, তার একটাই কারণ আজকের একটা মেয়ের জীবন চলে গেল, তার বাচ্চাগুলো রয়ে গেল, কিন্তু ভবিষ্যতে যাতে আর কোনো মেয়ের জীবন এইভাবে ক্ষতি না হয় তার জন্য কিন্তু আমরা অবরোধ করেছি। এবং আগামী দিনে যাতে কোনো মেয়ের যদি এরকম ক্ষতি হয় তাহলে আমরা কিন্তু আরো বৃহত্তম সাধারণ পাবলিক কিন্তু ছেড়ে কথা বলবো না।
কিভাবে মৃত্যু হলো?
দেখুন, লাইগেশন করতে গিয়ে একটা কোনো নার্ভ কেটে যাচ্ছে, ঠিক আছে, তো সেটার জন্যই ক্ষতিটা হয়েছে। তো সেই ক্ষতিটা যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো মায়ের বোনের যাতে এই ধরনের ক্ষতি না হয় তার জন্যই আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা চাইবো যে অনেক মানুষ আসে, দেখুন অনেক গ্রামের মানুষ আসে, তারা তো বোঝে না, তারা নার্সিংহোম জানে ভালো ট্রিটমেন্ট হবে, কিন্তু ট্রিটমেন্টের নামে যদি এরকম হয় একটা মানুষ জীবন নিয়ে চলে যায়, তাহলে সেটা তো মেনে নেওয়া যাবে না। পরবর্তী চিকিৎসার গাফিলতি আছে।
চিকিৎসা কি গাফিলাতি হয়েছিল? আপনাকে রাস্তা অবরোধ করতে হলো?
দেখুন, রাস্তা তো আমি অবরোধ করতাম, কারণ একটা সাধারণ মহিলা, ঠিক আছে, মারা গেছে বিনা ভুল ট্রিটমেন্টের জন্য, একটা ভুল ট্রিটমেন্টের জন্য মারা গেছে, তার পরিবারের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। আমরা শাস্তির ডিমান্ড করছি এবং এই নার্সিংহোম অবিলম্বে বন্ধ হোক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।